হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম গ্রিন স্বর্ণিকা মার্কেটে বিল্লাল এন্টারপ্রাইজ দ্বিতীয় শাখায়, গ্রিন স্বর্ণিকা মার্কেট দ্বিতীয় তলা, দোকান নং 11-12, গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয় তলা, 59 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এগুলো হচ্ছে ইমো নাম্বার। Pothe Ghate চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। আজকে নিয়ে আসলাম আপনার জন্য নতুনত্ব ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন, অফার প্রাইস চলতেছে এগুলোর মধ্যে। এগুলো হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে, পুরোটাই হচ্ছে বডিতে কাজ করা থাকবে, আর কাপড়টা হচ্ছে আপনার সিল্কের মধ্যে থাকবে। এটার দাম আসবে অফার প্রাইসে 1750 টাকা। যেগুলো আগে রেলেসাব ব্র্যান্ডের, এগুলো আগে সেল হয়েছে কত করে বিক্রি করতেন আগে?
আগে 1800, 3200 এরকম, 3000, 2800, 3200।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের ছিল, 3200, 2800 বিভিন্ন প্রাইজের ছিল। এখন সেটা অফার দিয়ে 1750 টাকায় দিচ্ছে। এটা হচ্ছে চুনরির মধ্যে আরেকটা আসছে, শেডের মধ্যে থাকবে, গলায় কাজ থাকবে। ওয়াও! আর এটা আপনারা পেয়ে যাবেন গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়, বিল্লাল এন্টারপ্রাইজ দ্বিতীয় শাখায়। আর এই মার্কেটটা অবস্থিত হচ্ছে সুবাস্তু এবং ইস্টার্ন মল্লিকার মিডলে অবস্থিত হয়েছে, আর মিনা বাজারের অপোজিটেই পাবেন এই মার্কেটটা। এটা হচ্ছে ওড়নাটা পিওর শিফনের মধ্যে থাকবে। আর এগুলো খুব সীমিত কালেকশন, এগুলা নিতে হলে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বারগুলোতে তা দ্রুত দিয়ে দিবেন, তাহলে পাবেন। এগুলোর স্টক খুবই সীমিত। এটা একটা থাকবে লাইট পিচ কালারের মধ্যে, গলায় কাজ করা থাকবে। আর এগুলোর ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সোবার ফ্যাব্রিক। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর কালেকশন। এগুলো ইন্ডিয়ান রেলেসা ব্র্যান্ডের। চুনরির মধ্যে আরেকটা শেডের ডিজাইন আছে, যেগুলো অ্যাভেলেবেল না। আর এগুলো প্রত্যেকটা বডিতে কিন্তু রেলেসা ব্র্যান্ডের যে লোগোটা লাগানো আছে বডি। এটা হচ্ছে সালোয়ার কন্ট্রাস্ট, আর শেডের মধ্যে থাকবে অন্যটা। ওয়াও, খুবই সুন্দর ওড়না। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা থাকবে হচ্ছে লাইট বিস্কিট এবং ব্ল্যাক অ্যাশের মধ্যে কন্ট্রাস্ট, সাথে পিঙ্কের কন্ট্রাস্টের সালোয়ার এবং কন্ট্রাস্টের শেডের ওড়না। এগুলোর দাম থাকবে 1750 টাকা অফার প্রাইস। স্টক খুব সীমিত, যেগুলো দেখছেন সেগুলোই আছে, এর বাইরে কিছু নাই এগুলোর মধ্যেই। তো যত দ্রুত সম্ভব অর্ডার করুন এবং আপনার প্রোডাক্টটি বুঝে নিন। আর এগুলো আপনারা হোম ডেলিভারি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে পার্সেলের মাধ্যমে নিতে পারবেন, যে যার যেভাবে সুবিধা সে সেভাবে নিতে পারবেন। এই একটা কালেকশন, ওয়াও, এটা তো আরো সুন্দর। এটার প্রাইস থাকবে 1750 টাকা অফার প্রাইস। কি সুন্দর প্রোডাক্ট। সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
এই একটা আছে অরেঞ্জের মধ্যে থাকবে, এটা নিচে প্যানেলে কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে, আর এক্সট্রা হাতাও আছে, অরেঞ্জ সালোয়ার এবং কাজ করার মধ্যে ওড়না, শেডের মধ্যে পুরো বডিতে কাজ করা থাকবে, ওড়নার পুরোটা পোর্শনে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে শেষ কালেকশন, যেটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর সবসময় শেষ কালেকশনটা একটু ভালোই থাকে, তো ভালো কালেকশনটাই শেষ দেখছেন। আর এগুলো স্টক কিন্তু খুবই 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 সীমিত। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, এটা ওড়না। আর এটার প্রাইস থাকবে 1750 টাকা। অফার কিন্তু সীমিত সময়ের জন্য, যত দ্রুত সম্ভব। আর এটা কটন ওড়নার মধ্যে, যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের প্রোডাক্টগুলো বুঝে নিন। এবং ঠিকানাটা দিয়েছি বিল্লাল এন্টারপ্রাইজ, দোকান নং 11-12, গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলা, 359 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর যেগুলো তিনটা নাম্বার দেখতেছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই পাবেন। একটু কষ্ট করে জাস্ট যে প্রোডাক্টটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে তারপর যোগাযোগ করবেন, তাহলে তাদের প্রোডাক্টটা দিতে সুবিধা হবে। আর এই মার্কেটটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা এবং সুবাস্তুর মিডলে, মিনা বাজারের অপোজিটে, গ্রিন স্বর্ণিকা মার্কেট। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন।